আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। অষ্টম অধিকার সাধারণ মুসলিমদের অধিকার। বন্ধুরা, যারা সাধারণ মুসলিম, আপনার বাবা মাও না, আত্মীয় স্বজনও না, পাড়া প্রতিবেশীও না, সাধারণ মুসলিম, রাস্তাতে, বাজারে, ভিন্ন দেশে, যে কোনো জায়গায় দেখা হতে পারে, তারা মুসলিম, তার মুসলিম হিসেবে তা আপনার প্রতি অধিকার রয়েছে। আল্লাহ নবী আলাইহিস সালাম বলে, হাক্কুল মুসলিম আলাল মুসলিম সিত, একজন মুসলিম আরেকজন মুসলিমের উপর 6টি অধিকার এই হাদিসে বলেন। এক নম্বর, ইজা লাকিয়াহু ফাসাল্লামা আলাই, সাক্ষাৎ হলে সালাম দিবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। এই সালামের মধ্যে কি ভালোবাসা তৈরি হবে। হ্যাঁ, এর মাধ্যমে আল্লাহ নবী বলেন যে লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু, মুমিন না হয়ে তোমরা জান্নাত যেতে পারবে না, আর তোমরা মুমিন হবে না ভালোবাসা না হলে, একে অপরকে ভালোবাসতে না পারলে। আফালা আদুল্লুকুম আলা শাইইন ফাআলতুম তাহাবাবতুম, এমন একটি কাজের তোমাদেরকে বলে দেব না যা করলে তোমাদের ভালোবাসা হবে। আফসুস সালামা বাইনাকুম, তোমরা আপোষে সালাম প্রচার করো। তাহলে এক মুসলিম আরেক মুসলিমের সাক্ষাৎ হলে সালাম দিতে হবে। কোন ন্যাশনালিটি, কোন ভাষাভাষী, কোন এলাকার তা না, মুখ দেখে সালাম না, বরং সে মুসলিম, সে সালাম দিতে হবে। 2 নম্বর অধিকার, ওয়াইজা দাআহু ফাজিবহু, ওয়াইজা দাআকা ফাজিবহু, যদি তোমাকে দাওয়াত করে তাহলে তুমি দাওয়াতে সাড়া দাও। বিশেষ করে অলিমার যদি দাওয়াত হয়, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি অলিমার দাওয়াতে সাড়া দিবে না সে আল্লাহ এবং রাসূলের কি করলো, নাফরমানি করলো। অন্য নেভির কি যদি আপনি রোজা থাকেন, সেক্ষেত্রেও যদি আপনার নফল রোজা হয় ভেঙে দিয়ে আপনি খেতে পারেন, ভেঙে দিয়ে রোজা আপনি তার সঙ্গে খানাতে শরীক হতে পারেন, অথবা না ভেঙে তার সঙ্গে তাকে ভালোবাসা দিয়ে শুভেচ্ছা দিয়ে চলে আসবেন। তাহলে তার অধিকার রয়েছে তার দাওয়াতে অংশগ্রহণ করা। 3 নম্বরে ওয়াইজাস্তান সাহাকা ফানসাহু, যদি কোনো নসিহত চায় তাহলে তাকে নসিহত দিতে হবে। আদ-দিন আন-নাসিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পুরো দিন হচ্ছে কি একে অপরের কল্যাণ কামনা করা। লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাতিহিম ওয়া লিআম্মাতিহিম, আল্লাহর জন্য, রাসূলের জন্য, কিতাবের জন্য, যারা দায়িত্বশীল তাদের জন্য এবং সাধারণ মুসলিমদের জন্য কল্যাণ কামনা করা। কেউ নসিহত চাইলে এই নসিহা কি ঠিকমতো পালন করা। এইভাবে আরেকটি অধিকার হচ্ছে জাতাশা ফাহমিদ আল্লাহ ফাসাম্মিতু, যদি সে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা, এবং তার উত্তরে সে বলবে ইয়াহদিকুমুল্লাহ ইসলাহ আলাকুম। এরপর অধিকার কয়দা মারিদা ফাউদহু, যখন সে অসুস্থ হবে তাকে দেখতে যাওয়া, সান্ত্বনা দেওয়া, তার চিকিৎসার ব্যবস্থা করা ইত্যাদি ইত্যাদি, এগুলি দায়িত্ব পালন করা। আর সর্বশেষ ওই জামাতা ফাত্তাবিহু, মারা গেলে তার গোসল, তার জানাজা, তার দাফন কাফনের ব্যবস্থা করা। এইভাবে সাধারণ মুসলিমদের অনেক অধিকার রয়েছে।
তাদের কষ্ট না দেওয়া, তাদেরকে ভালোবাসা, তাদের যতটুকু সম্ভব সহযোগিতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মুসলিম আর এক মুসলিম অধিকারগুলি পালন করা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।